আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে কিন্তু ঈদ এবং ঈদকে সামনে রেখে ব্র্যান্ড বাজারে চলছে Hisense এবং Xiaomi টিভিতে ধুমধারাক্কা ডিসকাউন্ট অফার। কারণ ঈদ মানেই আনন্দ এবং এই আনন্দকে আরও বাড়িয়ে দিতে ব্র্যান্ড বাজারের এই বিশেষ ডিসকাউন্ট অফার কিন্তু মিস করা যাবে না। কারণ এই অফারে যদি টিভি না কিনেন তাহলে আপনাকে কিন্তু অনেক বেশি দামে Television কিনতে হবে। তো আমাদের সাথে হানিফ সাহেব আছেন বরাবরের মতোই। তো হানিফ সাহেব, আজকে কোন টিভিটি বেশি বিক্রি হয় আপনাদের কাছে?
এই মুহূর্তে যদি টিভির মার্কেটে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট যদি থাকে সেক্ষেত্রে Hisense. আর আরেকটা জনপ্রিয় সিরিজ হলো ইউএলইডি Television, 43 ULED television.
Hisense এর ULED series, এটা আবার কি জিনিস আসলে মূলত?
এটা আসলে কোয়ান্টাম ডট 4K, যেটা 1.7 বিলিয়ন কালার ডিপথ দিয়ে তৈরি করা এবং এটার রিফ্রেশ রেট কিন্তু 120 হার্জের, 120 হার্জের,
আচ্ছা, 120 হার্টজ। আচ্ছা, তাহলে আমরা যেটা জানি সাধারণত সনির যেগুলো 120 হার্টজের টিভি সেগুলোর দাম লাখ টাকার উপরে।
লাখ টাকার উপরে,
তাহলে Hisense এর দাম কি 70-80 হাজার হবে নাকি?
একদম কম, সবাই টিভি কিনতে পারবে।
তাই কিরকম দাম হবে এই 43 ইঞ্চি ইউএলইডি টিভির?
জি, 43 ইঞ্চি ইউএলইডির দাম পড়তেছে মাত্র 36,900 টাকা, 900 টাকা।
36,900 টাকা। এটা অফিসিয়াল দাম কত?
অফিসিয়াল দাম হলো আপনার 56,990 টাকা।
56,990 টাকায় আপনারা ঈদ উপলক্ষে পাচ্ছেন 36,900 টাকায় Hisense এর Google TV ULED series 4K ultra HD series. এবং এই টিভিগুলোর ক্ষেত্রে কি কি সুবিধা থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি?
গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা, যেটা প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 4 বছরের, 4 বছরের PCB board and motherboard and spare পার্টসের guarantee পাবেন এবং 4 বছর ফ্রি সার্ভিস পাবেন, সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এবং এই সার্ভিসগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসায় বসে ফোন কলের মাধ্যমে সার্ভিসগুলো পেয়ে যাবেন আপনারা।
মানে এই টিভিতে 4 বছরের ফুল ওয়ারেন্টি, যে এখানে কোনো ই হবে না।
জি,
যদি নষ্ট হয়, ধরেন এক প্রত্যন্ত গ্রামে যদি কারো টিভি নষ্ট হয় তাহলে কি বাসায় গিয়ে সার্ভিস করবে?
একদম বাসায় বসে হোম সার্ভিস পাবেন।
আচ্ছা, তো শুরুতে ব্র্যান্ড বাজারের অ্যাড্রেসটি একটু বলে দেন যাতে এসে দেখে নিতে পারে।
কেউ যদি আমাদের শপে এসে দেখে কিনতে চান, আমাদের শপের লোকেশনটি একদম ইজি, ধানমন্ডি সিটি কলেজের ঠিক উত্তর পাশে, মেইন রোডের সাথে Mirpur road, doctor Rafatullah happy arcade shopping mall, road 3, house 3, shop number 29-30।
হুম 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 Shop number 29-30 না? ফোন নাম্বারগুলো একটু বলে দেন।
ফোন নাম্বার 01619550030 অথবা 01799922318।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা Hisense এর Television একটু কম দামে কিনতে চাচ্ছেন অফিসিয়াল গ্যারান্টি সহ এবং 120 হার্জের টিভি, আপনার Hisense এর 4K Google TV ULED series, দাম পড়বে 36,900। ওয়াল মাউন্ট কিট কি থাকবে?
সাথে ওয়াল মাউন্ট কিট একদম কোম্পানি থেকেই দেওয়া আসলে।
আচ্ছা, কোম্পানিতে দেওয়া আছে।
জি,
আচ্ছা, এর প্যানেলের যে রেজুলেশন সে তো 4K হবে। আমরা sound system কি দেওয়া আছে?
4K resolution, সাউন্ড টেকনোলজি হবে ডলবি অ্যাটমস সাউন্ড টেকনোলজি, যেটা আধুনিক বিশ্বে এখন যত Television আসছে এখন কিন্তু এই টেকনোলজি দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
আপনার Hisense টিভিতে ডলবি অ্যাটমস সাউন্ড টেকনোলজিটা পাচ্ছেন,
দেওয়া আছে, মানে ডলবি ভিশন, ডলবি অ্যাটমস দুইটাই দেওয়া আছে।
দুইটাই দেওয়া আছে।
আর সাউন্ড কোয়ান্টিটি কেমন হবে?
সাউন্ড কোয়ান্টিটি 10 10 20 ওয়াটের সাউন্ড কোয়ান্টিটি।
10 ওয়াট, 10 10 20 ওয়াট দেওয়া আছে। আর এর সাথে Netflix, YouTube, Prime Video built in পাচ্ছেন। Google TV হওয়াতে কি কি সুবিধা থাকবে?
গুগল Television হওয়াতে অ্যাপসগুলো আলাদা সিগনিফিকেশন করা আছে, অর্থাৎ আপনার যখন অ্যাপসগুলো আলাদা আলাদাভাবে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন,
মানে প্লে স্টোর থেকে সে ইচ্ছা মতো ইউজ করতে পারবে।
ডাউনলোড করে নিতে পারবেন।
আচ্ছা, তো এর ভিউয়ার্স, আপনারা যারা এই টেলিভিশনটি কিনতে চান, এই টিভিটি তিনভাবে ইন্টারনেট কানেক্ট করবে। ওয়াইফাই বিল্ট ইন আছে, ইথারনেট পোর্ট দেওয়া আছে, মোবাইল ফোন থেকে হটস্পট রিসিভ করবে। এবং Hisense এর এই টিভিটি আমাদের ওয়ালে দেওয়া আছে। এই টিভিটি একটু সরাই ফেলি আমরা। আচ্ছা, আপনারা যারা এই টিভিটি নিতে চান, আমরা একটু সামনে গিয়ে দেখান। এই টিভিটি কিন্তু খুবই চমৎকার দেখতে এবং একদম ব্ল্যাক কালার একটি Television, কর্নারে Hisense উল্লেখ করা আছে, প্রিমিয়াম ভেজেললেস একটি Television হবে। তো এই টিভিটি বা কি কি সাইজ থাকবে?
টেলিভিশনের সাইজ হবে ইউএলইডি, শুধু একটা সাইজই হয়, 43 ইঞ্চি।
একটা সাইজই হবে। আচ্ছা আচ্ছা, তো এটার পাশাপাশি আর কি কি মডেল, কি কি মানে সিরিজ রয়েছে Hisense এর?
এছাড়া যদি আপনারা আমাদের থেকে যেটা Hisense এর A6 F3 television কিনতে পারেন, এটা 43 ইঞ্চি অ্যাভেলেবেল আছে।
এটি সেটা। আচ্ছা, কত দাম পড়বে 43-এর?
43-এর অফিসিয়াল দাম 47,900 টাকা, কিন্তু আমরা একটা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছি মাত্র 34,500 টাকায়। 500 টাকা।
34,500 টাকায় 43 ইঞ্চি 4K UHD Google TV শুধু যেটা। আর যেটি ULED TV যেটি আমরা একটু আগে দেখিয়েছি, এটার দাম পড়তেছে 36,900 টাকা। 50 ইঞ্চি 4K Google টিভির দাম কত পড়বে?
50 ইঞ্চির দাম পড়তেছে মাত্র 47,500 টাকা, কিন্তু 55-র দাম পড়তেছে 56,500 টাকা।
আর 55টা 56,500 টাকায়। আর এর 65 এবং 75 টিভিটি অনেকদিন বাজারে নাই, 4K আপনার Google TV, এটি কিন্তু আগামী সপ্তাহ থেকে আপনারা পেয়ে যাবেন। 4 থেকে 5 তারিখের মধ্যে আপনার 65 এবং 75 ইঞ্চি 4K Google TV কিন্তু Hisense ব্র্যান্ডের আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর QLED সিরিজে কি কি সাইজ পাবে?
কিউএলইডির 65, তারপরে 75, এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে এই প্রথম বিশ্বে 100 ইঞ্চি Television নিয়ে আসছে Hisense এর, সে আবার QLED television
আচ্ছা, Hisense QLED সিরিজে তাহলে 65, 75, 85, 100 ইঞ্চি, মোট 4টি সাইজ হবে।
100 ইঞ্চি সাইজ হবে।
তো ভিউয়ার্স, আপনারা জানেন যে এগুলোর প্রাইজের ক্ষেত্রে কিন্তু আমাদের ওয়েবসাইটে আপডেট প্রাইসগুলো দেওয়া আছে। 65 কিউএলইডির আমরা একটা ভালো প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে, মাত্র আপনার 97,500 টাকায় হলেই কিন্তু আপনারা 65 ইঞ্চি Hisense QLED টিভিগুলো নিতে পারবেন। এবং এই 4K series এবং QLED সিরিজের গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু একই থাকবে। 4 বছরের প্যানেল, 4 বছর স্পেয়ার পার্টস, 4 বছর মাদারবোর্ড এবং 4 বছরের হোম সার্ভিস পাবেন সারা বাংলাদেশে ঘরে বসে।
ঘরে বসে।
তো Hisense ছাড়াও তো শাওমি রয়েছে। শাওমি 43 ইঞ্চি QLED TV কীরকম দাম পড়বে, যেটা এখানে ঝকঝক করতেছে
Xiaomi 43 ইঞ্চি অলরেডি এটা 2025 সালের একদম আপডেট মডেল, এ প্রো সিরিজের এবং প্রিমিয়াম বেজেললেস।
তাই?
আর QLED আমাদের থেকে মাত্র 41,900 টাকায় নিতে পারবেন।
41,900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন শাওমির 43 ইঞ্চি 4K Google TV. আমরা যদি কম্পেয়ার করি এটার সাথে আর আপনার Hisense এর সাথে, আপনার দুইটির মধ্যে এটি হচ্ছে ULED series, তবে কোয়ান্টাম ডট প্রযুক্তিতে আপনার তৈরি করা। তার পাশাপাশি কিউএলইডিও সিমিলার একটা প্রযুক্তিতে বানানো, জাস্ট দুইটির নাম ভিন্ন।
সিমিলার
আপনার এখানেও কিন্তু আপনার এটার দাম পড়তেছে শাওমির 41,900, Hisense 36,900।
900 টাকা।
শাওমির গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
Xiaomiর ক্ষেত্রে আপনারা পাচ্ছেন যেটা 3 ইয়ার্স প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 3 বছর motherboard, PCB board and spare পার্টসের গ্যারান্টি, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, আর সাথে 30 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার 55 ইঞ্চিটার দাম কত? Xiaomi 55 QLED
55 দাম পড়তেছে মাত্র 66,500 টাকা।
আর 65
65 দাম পড়তেছে মাত্র 92,500 টাকা
92,500 টাকা QLED।
কিউএলইডিটা।
আর এটার 75 যেটি এখানে দেওয়া আছে।
এটার 75 ইঞ্চি অলরেডি এখানে ডিসপ্লে করা নাই, বাট প্রোডাক্ট একদম ইনটেক আছে, আপনারা চাইলে এসে দেখে কিনতে পারবেন। 1,42,500 টাকা পড়বে।
আচ্ছা, Xiaomi টিভিতে তো শুনলাম আপনার ডেলিভারি ফিটিং ফ্রি দেন।
Xiaomi টিভিতে আপনারা যদি আমাদের থেকে নিতে চান, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি, এবং ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন, কুরিয়ার সার্ভিস পর্যন্ত, জেলা সদর পর্যন্ত।
আচ্ছা, এটা শুধু Xiaomi টিভির ক্ষেত্রে।
Xiaomi টিভির ক্ষেত্রে
আর Hisense এর ক্ষেত্রে আপনাকে এসে নিতে হবে, ঢাকার বাইরে নিতে চাইলে ডেলিভারি চার্জ কিন্তু পে করতে হবে Hisense টিভির ক্ষেত্রে।
নিতে হবে টিভির ক্ষেত্রে
Hisense টিভির ক্ষেত্রে মূলত store pick up offer.
store pick up.
আর Xiaomi টিভির ক্ষেত্রে আপনি যদি স্টোর পিক আপে নেন, শপে এসে নিজে নিয়ে যান, নিজে ফিটিং করেন, তাহলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে। সেটি শপে আসলে কিন্তু বলবো, খুবই সিক্রেট একটা বিষয়। তো Xiaomiর রেগুলার 4K টিভির দাম কত? 55 ইঞ্চি
Regular 4K দাম আমাদের থেকে নিতে পারেন 56,500 টাকায়।
রেগুলার 4Kটা, মানে 4K সিরিজের Hisense এর দাম আর Xiaomiর দাম একই দাম, দুইটাই 56,500।
4Kটা যেটা কাছাকাছি দাম, একই দাম।
আর 65 রেগুলার 4K
65 যদি রেগুলারটা নেন তাহলে দাম পড়তেছে 79,500 টাকা। এটা Xiaomiর রেগুলার, যেটা রেগুলারটা
রেগুলার টিভি আমরা একটু দেখিয়ে দেই। Xiaomiর রেগুলার 65 ইঞ্চি 4K Google TV এবং তার পাশে কিন্তু 65 QLEDও আছে। এগুলা কিন্তু 2025 সালের মডেল, আপনার একদম লেটেস্ট, মানে আপনার ঈদকে চকচকা ঝকঝকা করতে আর কিচ্ছু লাগবে না, টিভি একটা চালাবেন, সব কিছু ঝকঝক করা শুরু করবে। তো ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ শাওমি এবং Hisense ব্র্যান্ডের টেলিভিশনগুলো একটু চিপেস্ট প্রাইজে কিনতে চাচ্ছেন, ব্র্যান্ড বাজারে আসুন। House number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করতে পারেন 01799922318 নাম্বারে অথবা 01619550030 নাম্বারে। তো ভিউয়ার্স, সকলে সুস্থ থাকুন এবং ঈদকে আরও রোমাঞ্চকর করতে আপনাদের জন্য শাওমি এবং Hisense এর পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।